খুবই চমৎকার একটি প্রোডাক্টের আপডেট নিয়ে জুম ফেব্রিক্স এর অনলাইনের ভাইরাল এবার ঈদ কালেকশন অথেন্টিক দুবাই লেসের মধ্যে। আজকের ভিডিওতে এটা সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট পাবে। ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটার কোটির পোর্শনটা খুবই বড় ঘেরের হবে। জুম ফেব্রিক্স এর সাথে আপনারা সবাই পরিচিত, এটা খুবই প্রিমিয়াম একটি দুবাই ফেব্রিক্স, যেটা বডি জুড়ে থাকবে ক্র্যাপ, যার কারণে এটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না। ফ্রি সাইজের বডি, শুরু থেকে শেষ পর্যন্ত অথেন্টিক দুবাই লেস, যেটা সুইং এর মাধ্যমে ফেব্রিক্স এর সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। স্লিভসটা হচ্ছে হুরাম স্লিভস, দেখতে পাচ্ছেন যথেষ্ট ঢোলা একটি স্লিভস পাবেন। এটার প্রত্যেকটা লেয়ারে সেম ভাবে অথেন্টিক দুবাই লেসটা অ্যাভেলেবেল পাবেন, দেখতেই পাচ্ছেন। আর এটার সাথে কি কি থাকবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। টোটাল চার পার্টের একটি সেট, যেখানে আমরা দিচ্ছি একটি হোয়াইট কালারের সলিড ইনার, দেখতে পাচ্ছেন ফুল স্লিভসের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য, এবং এটার কোটিটাকে অ্যাটাচ করার জন্য এরকম একটি লুফ আপনারা বা বেল্ট পেয়ে যাবেন, যেখানে কিন্তু সেম ভাবে অথেন্টিক দুবাই লেসটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে ফেব্রিক্স এর সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এবং প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে আমরা দিচ্ছি জুম ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবের একটি লেয়ারে আপনারা অথেন্টিক দুবাই লেসটা পেয়ে যাবেন। ফ্রি সাইজের এই ওড়না হিজাব সহ আমরা টোটাল এই চার পিসের এই অনলাইন ভাইরাল সেটটা দিচ্ছি এবারের ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায়। আঠাইশশো টাকার মধ্যে জুম ফেব্রিক্সের সম্পূর্ণ সেট আপনারা চলে আসবেন পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে। আপনার লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান, ফেব্রিক্স কোয়ালিটি, ফেব্রিক্সের কোয়ান্টিটি সবকিছু যাচাই করে পারচেস করার সুযোগ পাবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা কিন্তু লাইট নুট কালারটা পারচেস করতে পারেন। সেম ডিটেলস থাকবে, আমি আর ডিটেলসে যাচ্ছি না, জাস্ট কালার গুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে এক্সট্রা কোটি, খুবই গর্জিয়াস, বডি ফিটিং এর জন্য লুফ, এখানে হোয়াইট কালারের ফুল স্লিভসের ইনার এবং হিজাব সহ চার পিসের একটি সেট মাত্র দুই হাজার আটশো টাকায়। এবং এটার প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে, সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। খুবই চমৎকার আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা একদমই ইউনিক কালার। এবার ঈদ কালেকশনে যারা চাচ্ছেন ইউনিক কিছু পারচেস করতে তারা কিন্তু এই গোল্ডেন কালারটাকে পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে চমৎকার একটি কালার কম্বিনেশনে গোল্ডেনটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন তিনটা সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার আটশো টাকা। আমাদের কাছ থেকে আপনি চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। খুবই গর্জিয়াস একটি কালার আমার হাতে, হোয়াইটের সাথে ডিপ মেরুন কালারটা সেম ডিটেলসে পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটাও কিন্তু রয়েছে সেম ডিজাইনে, দেখতে পাচ্ছেন মাত্র আঠাইশশো টাকার মধ্যে জুম ফেব্রিক্সের গর্জিয়াস কোটি, একটি ওড়না হিজাব বেল্ট এবং হোয়াইট কালারের একটি ইনার সহ আপনার সম্পূর্ণ সেটটা পাবেন মাত্র আঠাইশশো টাকায়। যেটা